আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রহমান। দেখেন আজকে নিয়ে আসছি ৮০০ স্কোয়ার ফিট জায়গায় চারতলা বিশিষ্ট একটি আবাসিক ভবন। তো এই ভবনটা নির্মিত হচ্ছে টাঙ্গাইলে। তো এই ভবনের মাত্র ৮০০ স্কোয়ার ফিট জায়গায়, যেখানে আমাদের চারতলা ফাউন্ডেশন ভবনটি নির্মিত হবে। দেখেন এখানে আমরা একটা ব্লক মাপছি, আমাদের সম্পূর্ণ জায়গাটা সিসি ঢালাই দেওয়া হয়েছে। তো ব্লকগুলার ৩ ইঞ্চি আছে কিনা এবং কি ব্লকের ডায়া ৪ ইঞ্চি আছে কিনা এবং কি ব্লকগুলো বানানো হয়েছে, ব্লকগুলো যে আমরা কয়েকদিন আগে বানিয়েছি, কারণ এগুলো শক্ত করতে হবে। তো আরেকটি বিষয় সেটা হচ্ছে এই জায়গাটা অল্প জায়গা হওয়াতে এবং কি সয়েল কন্ডিশন খারাপ হওয়ার কারণে আমরা সম্পূর্ণ জায়গা সিসি করে নিচ্ছি, কারণ এটা একটা ম্যাট ফাউন্ডেশন হবে। সয়েল বেয়ারিং ক্যাপাসিটি কম হওয়ার কারণে 50%-এর উপরে ফাউন্ডেশন সাইজ চলে আসে। তো সেক্ষেত্রে আমরা এখানে ম্যাট ফাউন্ডেশন দিয়ে দিছি। তো আমরা এর আগে কলামের পাশে যে সেটব্যাকটা আছে ওটা আমরা দেখে নিচ্ছি। তো এই ভবনটার মালিক একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, তার অল্প একটু জায়গায় উনি চাচ্ছিল যে একটু হাই রাইজ বিল্ডিং করার জন্য, কিন্তু আসলে হাই রাইজ বিল্ডিং তো করা সম্ভব না। সেক্ষেত্রে উনি সিদ্ধান্ত নেয় কমপক্ষে চারতলা উনি করবে। তো ভবনের ভিতরে ডিজাইনে এখানে আপনি মাত্র ৮টি কলাম দিয়ে ডিজাইনটা করা হয়েছে। তো এখানে আপনার আছে একটা সিঁড়ি, দুটো bedroom, kitchen, toilet, dining, drawing সকল কিছু দেওয়া আছে। তো এই ভবনের ক্ষেত্রে আমরা আরেকটি বিষয় শেয়ার করব। আমি এখানে ফাউন্ডেশনে আমরা প্রায় ৯ ফিট মাটি কেটেছি, কাটার পরে আমরা ২ ফিট স্যান্ড কম্প্যাক্ট করে তারপর সিসি কাস্টিং করেছি। তো সিসি কাস্টিংয়ের ক্ষেত্রে আমরা যেটা আর কি করেছি, আমরা কাস্টিং রেশিও 1 to 4 করেছি। অনেকে কাস্টিং রেশিও সম্পর্কে ধারণা নেই, তো সেক্ষেত্রে আমি মিস্ত্রিদের কাস্টিং রেশিও সম্পর্কে সঠিক ধারণা দিয়ে দিলাম এবং কি ফাউন্ডেশনের রড কীভাবে বিছাবে সম্পূর্ণ ডিটেলিং করে দিলাম, টপে কীভাবে আছে, বটমে কীভাবে আছে এটাও করে দিলাম। কলামে রডের যে টাই হুকগুলো করবে সেই বিষয়ে ধারণা দিলাম এবং রডের সংখ্যা যে কটা করে আছে এই বিষয়ে ধারণা দিলাম। তো এই ভবনের মালিকটির নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম। তো আমাদের এখানে আমরা সর্বপ্রথমে এখানে সিসি ঢালাই করে নিয়েছি। আমাদের এখন ফাউন্ডেশনের যে রডগুলা কোন রডটা আগে পড়বে কীভাবে পড়বে, দেখেন ব্লকগুলো নরম কারণে ভেঙে গেছিলো আর কি। এবং কি আমি কত পিএসআই ধরে করেছি এবং কি ওয়াটার সিমেন্ট রেশিওটা ওনাদের ক্লিয়ার করে দিলাম যে আসলে ওয়াটার সিমেন্ট রেশিও 0.4-এর মধ্যে রাখার জন্য। অনেক ক্ষেত্রেই তারা হচ্ছে অনেক মালগুলোকে পাতলা করে থাকে এবং কি বিষয়টা বোঝে না যে ওয়াটার সিমেন্ট রেশিওটা কী, প্রতি বস্তা সিমেন্টে কীরকম ই লাগে। তো সেক্ষেত্রে ওখানে আমরা দেওয়া আছে পোর্টেবল ওয়াটার 0.40, তো অর্থাৎ 0.40-এর মধ্যে 50 কেজি সিমেন্ট যেহেতু 50 দ্বিগুণ করলে আপনি 20 লিটার পানি পাবেন। তো আমাদের ওয়াটার সিমেন্ট রেশিওটা পিএসআই পাওয়ার ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট এবং কি পানিটা যেন অবশ্যই পোর্টেবল হয়।
তো সেক্ষেত্রে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা এই বিষয়গুলো কনসেপ্ট রাখি না, এবং কি দেখেন আমি একটু লেআউটটা আবার চেক দিচ্ছি যে আসলে আমাদের কলামের সেন্টার বা হচ্ছে কলামের দিকগুলো ঠিক আছে কিনা, এবং কি আমরা দেখেন পাশে আছে, এখানে লম্বায় আছে centre to centre 39 feet এবং কি পাশে আছে 15 ফিট। তো আমরা এটা ভালোভাবে চেক দিয়ে নিচ্ছি, চেক দিয়ে এটা ঠিক আছে। আমরা দেখার পরে ওই পাশে আমরা ঠিক কীভাবে চেক দিব, দেখেন আমরা চেক দিচ্ছি দুটো ঠিক আছে কিনা। হ্যাঁ, তারপর আমরা ডায়াগোনাল চেক দেবো। একটা বাড়ির ক্ষেত্রে অনেকে চৌষট্টি বলে থাকে গ্রামে, এবং কি ডায়াগোনালটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কোনাকুনি মাপটা যদি সঠিক না হয় সেক্ষেত্রে কোনো বিল্ডিং বাঁকা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই একটা বিল্ডিং করার পূর্বে সঠিক মাপ, অনেকে দেখছি আমরা যে 2-4 ইঞ্চি বাদ দিয়ে দেয়, এটা কিন্তু দেওয়া উচিত নয়। অবশ্যই যতটুকু দরকার ততটুকুই আপনি দিতে হবে। তো ডায়াগোনাল মাপ দেখলে আমার মোটামুটি সব কিছু ডিজাইনের সাথে ঠিক আছে। তো কন্ট্রাক্টর সঠিকভাবে এখানেই লেআউটটা দিয়েছে। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।